গভীর মনোযোগ শুনে নাও। এই নবী দুনিয়ার মধ্যে তেষট্টি বছরের জিন্দেগি, একদিন নয় দুদিন নয় কেঁদে গেলেন উম্মতের মায়ায়। সারা নিশি কান্তে নিয়া রব্বি হাবলি উম্মতি, তার একটা প্রমাণ আমি দেয়া যায় নবী কেমন উম্মতের ভালোবাসত। রহমতের নবী, মায়ের নবী, একদিন নয় দুদিন নয় তিন দিন ঘরের মধ্যে নাই, হেরা গুহার মধ্যে নবী ধ্যানের মধ্যে পড়ে আছে। তখনও আমার আম্মাজান অমুসলমান শুনে নাও, খাদিজাতুল কুবরা নবীজির বিবি, নবীজির কন্যা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা, বাবাকে কত ভালোবাসত, বাবারে গভীর মনোযোগ। এই তেষট্টি বছরের জিন্দেগি বলা সম্ভব তো নয়, তবে একটু টাচ দিয়ে যায় কিছু কথা রে মুসলমান। খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা মাকে বিনয় বলে, মাগো বাবা একদিন নয় দুদিন নয় তিনটা দিন, তিনটা দিন নয় পাঁচটা দিন পার হয়ে গেল, মা ফাতেমা এক গ্লাস পানিও খায় না। যখন খানা নিয়ে বসে বাবার প্রেমে পড়িয়া খানা বন্ধ হয়ে যায়, খাদিজাও খায় না। গভীর রাত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটা দিন পরে, একদিন নয় দুদিন নয় এক এক করে সাতটা দিন অতিবাহিত হয়ে গেল। গভীর রাত্রে রহমতের নবী দরজায় এসে একটা দরজায় টাচ একটা টুকা দেওয়ার পর খাদিজা দরজা খুলে দিছেন। নবীজি একবার শুধু ডাক দিছে, খাদিজা রে, আমার অনেক মারা আছেন, তো লক্ষ্য করে শুনবেন। খাদিজা দরজা খুলে দিছে, আমার নবী ডাক দে বলে, খাদিজা রে তুমি ঘুমাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি নয়, আপনার কন্যা ফাতেমা আবার সাতটা দিন বিছনায় পিঠ লাগাই, আমার স্বামী করে নাই, আমি দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি রে, কখন আসবে আমার স্বামী, কখন আমারে ডাক দিবেন? দরজা যদি খুলতে দেরি হয় বেয়াদবি হয়ে যাবে, দরজা যদি খুলতে দুইটা ডাক দিতে হয় আমার স্বামীর কষ্ট হবে, এই কারণে আমি দরজায় পিঠ লাগায় দাঁড়ায় আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাতটা দিন আমি দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, কখন আসবে আমার স্বামী ঘরে ফিরে আসবে, আমার স্বামী আমারে খাদিজা বলে ডাক দিবে রে।
আমার খাদিজা, আমি যদি দরজা খুলতে দেরি হয় বেয়াদবি হবে, না জানি শত্রুপক্ষ আনাও দিতে পারে। শুধু আমি নয়, আপনার কন্যা ফাতেমাও জেগে আছে। যায় দেখে ফাতেমা ক্ষুধার্ত অবস্থায় পড়ে আছে। ও বাবা যান, বাবা গো, আজ সাতটা দিন আপনার পথের দিকে চেয়ে আছে, না জানি কাফেরেরা মেরে ফেলেছে, না জানি আক্রমণ করেছে। বাবা গো, ঘরের মধ্যে আমি ফাতেমা অজারে নয়নে কান্দি। আজ সাতটা দিন অতিবাহিত হয়ে গেল বাবা, একটা মুহূর্তে তোমারে বলতে পারি নাই রে বাবা। নবীজি বুকের ভিতরে ফাতেমারে নিয়ে কয়, মা, নবীজি যখন বুকের ভিতরে নিল, নবীজির পুরো গায়ের মধ্যে, পুরো গায়ের জুব্বাখানা রক্ত ভরা, পুরো রক্ত ভরা। খাদিজা দৌড়ে এসে ডাক দিছে, ফাতেমা মা গো, বাবার পুরো জুব্বাখানা রক্ত ভরা। দৌড়ে এসে খাদিজা এসে যখন স্বামীকে আলিঙ্গন করেছে, বুকের ভিতরে ধরছে, দেখে সমস্ত গায়ের মধ্যে, হাতের মধ্যে রক্ত লেগে আছে। নবীজি কি ডাক দিয়ে বলে, খাদিজা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ে কেন রক্ত, কেন রক্ত লেগে আছে? আমার নবী ডাক দিয়ে বলে, খাদিজা রে, আমার অপরাধ শুধু ইসলামের দাওয়াত দিয়ে, আমার অপরাধ শুধু কালেমার দাওয়াত দিয়ে। আমি ওই কালেমার দাওয়াত দিতে যাইয়া পাথরের আঘাত খাইয়া রক্তে জুব্বা বরুক ভিজে গেছে রে খাদিজা। খাদিজা রে, আমি নবী কোনো অপরাধ করি নাই, সবচেয়ে বড় অপরাধ আমি আমার আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে, কালেমার দাওয়াত দেওয়ার জন্যে আমাদের মধ্যে রক্তে জর্জরিত হয়ে গেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, আরো জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। হায়রে আমার নবীর মায়ার দিন উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হায়রে আমার নবীর মায়ার দিন, বলেন হায়রে আমার নবীর মায়া উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হায়রে আমার নবীর মায়ার দিন। ফরমায়াছেন হযরত খাদিজা খাতুন, শহরেতে যাইতেন নবী কালেমার প্রচারে, আর পাথরের আঘাতে নবীর জুতা হইত রঙ্গিন। হায়রে আমার নবীর মায়ার দিন, বলো হায়রে আমার নবীর মায়া। উম্মতির সামনে আজি হইতেছে বিলীন, হায়রে আমার নবীর মায়া। এ দুনিয়ার মুসলমান, জুব্বাখানা খুলে নবী যখন নবীর গায়ের মধ্যে হাত লাগাইলেন খাদিজা রে, এ মুসলমান, আবার নবী কান্দার বলে খাদিজা রে, প্রতিটা পাথরের আঘাত আমার উম্মতের দাওয়াতের জন্য, কালেমার দাওয়াতের জন্য এই পাথরের আঘাত আমি সহ্য করেছি, তবুও আমার উম্মাত যেন জাহান্নামে না যায়। আমার উম্মাত উম্মাত উম্মাত, উম্মাতের মায়ায় নবী কত কষ্ট করেছে দুনিয়ার মধ্যে। মুসলমান বাবারা, আপনি কয়দিন কেঁদেছেন? যিনি নবী উম্মাতের কান্ডারি, দুনিয়ার মধ্যে একমাত্র দায়িত্ব নিলেন আগমন করে উম্মাতের কান্ডারি রাহমাতুল লিল আলামিন। ও মুসলমান, দীর্ঘ শরিয়াতে তেষট্টি বছরের জিন্দেগি অজার নয়নে কেঁদে গেলেন উম্মতের মায়ায়। এত কান্না কাঁদলেন শুধু উম্মতের মায়ায়, পেটটি ভরে খাইলেন না, পেটটি ভরে কোনোদিন খাইলেন না, আরামে কোনোদিন ঘুমাইলেন না, এত বড় রাজত্ব পাইয়া জীবনে কোনোদিন সুখ করলেন না, শুধু উম্মতের মায়ের সব কিছু বিলাইয়া দিলেন। সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবীর জীবন, এ মুসলমান, শরিয়াতের জীবন, শরিয়াতের জিন্দেগি নবীজি দুনিয়া থেকে বিদায়ের লগ্নে। ও মুসলমান শোনো, নবীজি একদিন নয়, দুদিন নয়, তিনটা মাস বড় অসুস্থ রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে অসুস্থ জ্বর হইলেন। নবীজি মসজিদেও ঠিক মতো যেতে পারে না। অনেক সময় নবীজি ঘরের মধ্যে বয়া থাকে। আর মুসলমান আম্মা যান, মুসলমান শুনে নেন, আয়েশা সিদ্দিকাকে ডাক দে বলে, আয়েশা রে আয়েশা, শুনে না, নামাজের জন্য কত গুরুত্ব দিছে রাসূলুল্লাহ। কয়েকটা কথা বলে আমি একটু লক্ষ্য করে শোনেন। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা রে আমি অসুস্থ, আয়েশা রে আমার মুসল্লিরা ওই দিন বেশি অসুস্থ হয়ে গেলেন। নবী ইন্তেকালের আগে প্রচন্ড অসুস্থ হয়ে গেলেন, নবীজি আর উঠতে পারে না, অসুস্থ হইয়া বেহুশ হয়ে গেলেন। নবীজি বলেন, আয়েশারে আবার অসুস্থ থেকে সুস্থ হয়ে বলেন, আয়েশারে নামাজ হইছেনি, নামাজ হইছেনি, আসরের নামাজ হইছেনি, নামাজের সময় হয়ে গেছে আয়েশা, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ হয়েছে। আর আল্লাহর নবী বলে আমার মাথাটা একটু উঁচু করে ধরো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহর মাথা মুবারক একটু উঁচু করে ধরলেন। নবীজিকে বললেন, নবীজি বলেন, আয়েশা রে, ওই পর্দাটা সরায়া দাও, মসজিদের দিকে জানলাটা একটু পর্দাটা সরায়া দাও। পর্দাটা সরায়া দিলেন। রাসূলুল্লাহ দেখতে পাইলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইমামতি করছে আর মুসল্লিরা জামাতে নামাজ আদায় করেছেন। রাসূলুল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজার নয়নে কাঁদতে লাগলেন। আম্মা জান আয়েশা বলেন, আয়েশা বুঝতে পারলেন আমার স্বামী আমার স্বামী কষ্ট পেয়েছে, কারণ আমার আব্বা জান স্বামী জীবিত থাকতে ইমামতি করেছেন, এই জন্য হয়তো আব্বা জান কষ্ট পেয়েছে, আমার স্বামী কষ্ট পেয়েছে। এই চিন্তা করে আম্মা জান আয়েশা সিদ্দিকা আবার কান্না শুরু করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে কেন পানি? আমার নবী বলে, আয়েশা রে, আমি সারা জীবন নামাজের জন্য যে তালিম দিলাম, ইসলামের তালিম দিলাম, সত্য ইসলামের দাওয়াত দিলাম, আমি যাবার আগে আমার দু নয়ন ভরে দেখে গেলাম, আজকে আমার এই কষ্ট আনন্দের কষ্ট, আমার আজকে আনন্দের পানি, কষ্টের কোনো পানি নয়, আমার চোখ দিয়ে অশ্রু ঝরেছে, এই অশ্রু কোনো কষ্টের অশ্রু নয়, আনন্দের অশ্রু। আমি যাওয়ার আগে দু চোখ ভরে দেখে গেলাম যে আমার উম্মতিরা জামাতের সঙ্গে নামাজ আদায় করতেছে, আমি এটা দেখে অত্যন্ত খুশি হয়েছি। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, নবীজি খুশি হলেন, আজরাইল আলাইহিস সালাম আগমন করলেন রাসূলুল্লাহকে নেওয়ার জন্য, আমার নবীকে নেওয়ার জন্য। ও মুসলমান শুনে নাও, দিলের কান্ডা লাগায় শোনো। মা ফাতিমা দরজার ভিতরে বসে আছে, দরজার সামনে দাঁড়ায় আছেন। আজরাইল এসে সালাম দেয় ঘরের দরজা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। দরজার ভিতর থেকে জোরে আওয়াজ শুনতে পাইলেন, নবীজিকে ডাকছেন, আম্মা জান, ও মুসলমান শুনে নাও, ফাতেমাকে আব্বা জান অসুস্থ, আব্বা জানের বুকে ব্যথা বেড়েছে, আব্বা জান বড় অসুস্থ আছে। কে ডাকতেছেন? বলে ডাক দে বলতেছেন আমি আজরাইল, আমি এসেছি রাহমাতুল লিল আলামিনকে নেওয়ার জন্য। রে ফাতিমা দরজা খুলে দাও। বলে না না, দরজা খুলব না। আমার নবীর কানে আওয়াজ গেলেন, আমার নবী ডাক দে বলে ফাতিমা রে, দরজা খুলে দাও, আসতে দাও। আজরাইল তো জীবনে প্রতিটা মানুষের কাছে আসবে, আমার যাবার সময় হয়ে গেছে রে ফাতিমা, ডাক দাও। ও মুসলমান শুনে নাও, আজরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করলেন, রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিবে। এখন বিদায়ের আগে ঘটনা শুনে নেন বাবা মুসলমান শুনে নাও। জিবরিল আমিন ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো চলে যেতে হবে, যাওয়ার সময় হয়ে গেছে।
আমি আজরাইল এসেছি আপনাকে নেওয়ার জন্য। তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছেন আপনি কোথায় ঘুমাইতে চান, যেখানে যেতে চান সেখানে আল্লাহ পাক কবুল করবেন। আপনি কোন আসমানে ঘুমাইতে চান সেখানে আপনি যাবেন, যেখানে আপনার মন চাবে। আমার নবী ডাকতে বলে, আজরাইল রে, জিবরিল আমিন রে, শোনো শোনো জিবরিল আমিন, আগে বলো আমার উম্মতের জায়গা কোথায়, আগে বলো আমার উম্মতের জায়গা কোথায়। আমার তুমি সপ্তম আসমান নিয়ে যেতে চাও, ষষ্ঠম আসমান নিয়ে যেতে চাও, পঞ্চম আসমানে ঘুমাইতে চাও, আমার ইচ্ছা যেখানে সেখানে আমি থাকতে পারবো। আমি আগে জানতে চাই আমার উম্মতের ঠিকানা হবে কোথায়। জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ঠিকানা হবে মাটি। আমার নবী বলে, জিবরিল যাও আমার আল্লাহর কাছে বলো, আমি কোন আসমানে ঘুমাইতে চাই না, আমিও ঘুমাইতে চাই আমার উম্মতের লইয়া, আমিও বুকে লইয়া এই মাটি আমার উম্মতের মাঝে ঘুমাইতে চাই। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। লম্বা আলোচনা। ও মুসলমান শোনো, বিদায়ের পরে মুসলমান শোনো, বিদায় হয়ে গেল, একদিন নয়, দুদিন নয়, তিনটা দিন তিন রাত পার হয়ে গেল। কোথায় রাসূলকে রাখবে, কোথায় রাসূলুল্লাহকে ঘুম পাড়াবে, কে জানাজা পড়াইবে? কে আজকে আমার দেশের মৌলবীরা জানাজার নামাজ কয় বেদাত, মিলাদুন নবী পালন করা বেদাত। আমি মৌলবীদের কাছে জানতে চাই, তুমি জানাজার নামাজে এত মানুষ ইমামতি করে রাসূলুল্লাহর নামাজ পড়াইছে কিনা, রাসূলের জানাজায় কিরা পড়াইছে ইমামতি করছে? তুমি কেন মসজিদে মাইকে ইলহাম দিয়া হাজার হাজার মানুষ জানাজার নামাজে যোগদান করাও, নামাজ পড়াও? এটা কোন হালুয়া জানতে চাই? কারণ কও রাসূলের জামানায় যেটা ছিল না সেটা তোমার জামানায় কেন আনলা? এখন কোন কিতাবে পাইলা এই জানাজা পড়ো তোমরা লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ দাওয়াত দিয়া কাতারবন্দি হইয়া পড়ো? আমার রাসূলের জানাজা পড়ছে কিডা, রাসূলের জানাজার ইমামতি করছে কিডা? আগে বলো মুসলমান শোনো, এ মুসলমান শুনে নাও, শুনে নাও। এখন যদি এই কথাগুলো জিগায় তাহলে বলবে কোন হালুয়া আবার। আমি আপনাদের কাছে জানতে চাই মুসলমান শুনে নাও, শুনে নাও, রাসূলুল্লাহ তিন দিন কেটে গেল, কোনো সমাধান হয় না। তিন দিন তিন রাত পার হয়ে গেল, কোথায় রাসূলকে রাখবে? সবাই বলেন আবু বকরের কাছে গেলেন, আবু বকর একটা পরামর্শ করলেন। আবু বকর বলে, ও আমার ভাইরা চলো যায় আম্মা জান আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরে দেখে আসি ওনার কাছে কোনো সমাধান পাওয়া যায় কিনা। আম্মা জানের কাছে গেলেন, যে বলেন আম্মা জান গো, রাসূলুল্লাহ আরে কোথায় রাখবো, কোথায় রাখবো, কোথায় রাখবো? আম্মা জান বলে, শোনেন, একদিন আমি রাসূলুল্লাহ রে রাসূলুল্লাহ ঘুম পাড়লেন, আমার উরতের পর মাথা দিয়ে ঘুমাইলেন। তখন আমার নবীজি বলেছিল, আয়েশা আমি নবী তোমার কাছে জানতে চাই, তোমার কাছে বলে যায়, আমি নবী ইন্তেকালের পরে যেখানে আমি মাথা রেখে ঘুমাইতেছি তোমার ঘরের মধ্যে, এইখানেই আমার এই রাখবার আয়েশা। শুধু কথা দিয়েছিলাম আমার রাসূলুল্লাহকে আমার ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে আমি রেখে দিব, এখানে আমি কথা দিয়েছিলাম। তখন আম্মা জান আয়েশা যখন কই কথা দিলেন, ফয়সালা হয়ে গেল। নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরখানা খনন করা হলো। আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে এক পাশে আয়েশা সিদ্দিকা থাকেন, আর এক পাশে মুসলমান স্বামীরে কত ভালোবাসে। আজকে কোন মৌলবী, যে সমস্ত মৌলবীরা ফতোয়া দাও, তুমি মরার পরে আগে বাগানে ছুঁড়ে ফেলে, ঘরের ভিতরে রাখে না, কিন্তু রাসূলুল্লাহর বিবি রাসূলকে ঘরের মধ্যে রেখেছিলেন, মৃত্যুর পরেও আমার রাসূলকে ঘরের মধ্যে শোয়ায় রেখেছে। এক পাশে রাসূলুল্লাহ ঘুমাইছে, আর এক পাশে আম্মা জান আয়েশা সিদ্দিকা জিন্দা অবস্থায় ঘুমাইছিল। বাংলাদেশের ফতুয়া মৌলবীরা শুনে নাও, এমন ভালোবাসাও স্বামী স্ত্রী পয়দা করতে পারো নাই, আবার নবীর সনে মেসাল দাও তোমরা, জোরে জোরে বলো ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রাসূলুল্লাহ, এ ভাই গভীর মনোযোগ, আমার বাজানেরা শুনে নাও, সমাধান হয়ে গেল। রাসূলুল্লাহ রওজা হলো, যার যার মতো দোয়া করে চলে গেলেন। শত শত সাহাবীরা যে আছে, কেউ দাঁড়ায় নবীর সামনে নামাজ পড়াইবে এই হেকমত নাই, এই বাদে হেডাম নাই, সবাই যার যার মতো দোয়া করে ফিরে গেলেন। রাসূলুল্লাহর দোয়া করে চলে গেলেন। কবরে রাখলেন আল হাসান আল হুসাইন, রাসূলুল্লাহকে রওজার মধ্যে রাখলেন। হাসান হুসাইন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, সাহাবে কেরাম সবাই পাশে দাঁড়ায় কাঁদতেছিলেন। হাসান হুসাইন রাসূলকে কবরে রাখলেন, এ মুসলমান নানারে কবরে রাখলেন। হুসাইন বলে, আল্লাহর কসম করে বলি, আমার নানারে যখন আমি কবরের ভিতরে রাখলাম, দেখি চোখের পলক চোখ দুটি নড়াচড়া করে এবং মুখটা বিড়বিড়ি করে। আল্লাহর কসম করে বলেছি, আমি নিজ কানে শুনতে পেরেছি আমার রাসূলুল্লাহ ওই ইন্তেকালের পরেও ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদছেন, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে ডাকছেন। হযরতে মুসলমান বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দুনিয়ার মানুষ শোনো, ওদিন পানি ছিটানোর দায়িত্ব ছিল আমার। রাসূলুল্লাহর ইন্তেকালের পরে রওজার ভিতরে যখন রাখা হলো, আমি বেলাল পানি ছিটানোর দায়িত্ব পালন করেছিলাম। রাসূলুল্লাহর রওজা মুবারকে পানি ছিটানোর দায়িত্ব ছিল আমার। আমি আমার রাসূলকে দেখেছি ইন্তেকালের পরেও রাসূলের মুখ দুটি বিড়বিড় করে নড়ে, রাসূলের পাপড়ি দুইটা নড়ে। রাসূলকে আমি দেখেছি, রাসূলের বিড়বিড় ধরো কি বলতে চায়। হুসাইন বলেছিল, ওদিন শুনেছিলাম, শুনে হুসাইন বলেছিল, দুনিয়ার মানুষ শোনো, নানাজি রে নানাজি, শুধু বর্ণবা নানাজি এই দুনিয়ার মধ্যেও কেঁদে গেলেন উম্মতি, এখন কবর রওজার মধ্যে শুইয়াও কান্দিয়া রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার, আর জোরে জোরে চিল্লায়া বলা যাবে না আল্লাহু আকবার। এর কোন সাধনে পাইল তু মায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, বলো কোন সাধনে
পাইল তোমার
মায় গো নবীজি, কোন সাধনে।
পাইল।
এ দুনিয়ার মুসলমান, ওরে আশেক কার কয় রে বেলাল, রাসূলুল্লাহকে রওজায় শুয়া ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর এই জমিনের মধ্যে থাকবো না, আমি আমার রাসূলকে বিহনে থাকতে পারি না। মুসলমান শোনো, আশেক কারে কয় শুনে নাও। মুসলমান হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত পাইলেন, শুনেন আশেক কারে কয়, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর ঠিক এইভাবে বসলেন চেয়ারের মধ্যে। হযরত উমর ফারুক সাহাবীরা সবাই আবু বকরকে খলিফা মেনে নিলেন, সবাই মেনে নিলেন, খলিফা হিসেবে মেনে নিলেন। হযরত উমর ফারুক আবু বকরের মুখের দিকে তাকায় আছে এইভাবে। আবু বকর ডাকতে বলে, ভাই উমর, সবাই আমারে মেনে নিল খলিফা হিসেবে, সবাই আমারে মেনে নিল, কিন্তু আবু বকর রে সবাই মেনে নিল, কিন্তু দেখি যেদিন থেকে আমি খেলাফতে বসেছি, আমি দেখি আপনি আমার দিকে তাকাইয়া চোখের পানিগুলো ছেড়ে দেন। আপনি মনে হয় মানতে পারেন নাই আমি খলিফা হয়েছি, খলিফা হয়েছি মানতে পারেন নাই। আবু বকর বলা পর হযরত উমর ফারুক ডাকতে বলে, ভাই ওমর, ওমর রে, তুমি মনে হয় মানতে পারো নাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, ভাই আবু বকর, পৃথিবীর মধ্যে আমি কেন তোমার দিকে তাকায় কান্দি? আমি খত্তাবের বেটা উমর, আমি আমার নবীরে পায়া দুনিয়ার সব দুঃখ ভুলে গিয়েছি। আমি আমার নবীরে পাইয়া দুনিয়ার সমস্ত যন্ত্রণা ভুলে গিয়েছিলাম। আবু বকর রে, যখন আমার রাসূলুল্লাহর দিকে তাকাইতাম দুনিয়ার সব কষ্ট আমি ভুলে যেতাম। আমি আমার রাসূলকে যখন রাসূলুল্লাহর চেহারা মুবারক দেখতাম রে, আমি উমরের কলিজা ঠান্ডা হয়ে যেত। আজকে নবী শরিয়াতে আমার নাই নাই, আবু বকর রে, তুমি আমারে খলিফা দিবা, আমারে তুমি প্রতিনিধি বানায়া দিবা, তুমি যদি পারো আমার আমার নবীরে ফিরা দাও। আমি আমার নবীর বিহীন বাঁচতে পারি না, আমি আমার নবীর বিহীন আমি চলতে পারি না। তোমার কাছে আমি দাবি করি, রাসূলুল্লাহকে আমার ফিরায় দাও, আমি নবী বিনে খাইতে পারি না, চলতে পারি না। এই রকম সাহাবীরা রাসূলুল্লাহকে হারায়া পাগলের মতো হয়ে গেলেন। সাহাবীরা সবাই পাগল পারাপার হয়ে গেলেন। নবীকে যারা ভালোবাসতে কেউ তারা ঘুমাইতে পারে নাই, নবীরে যারা ভালোবাসে খাইতে পারে নাই, নবীরে যারা ভালোবাসে তারা মায়ের সব ছেড়ে দিছে, কারণ রাসূলুল্লাহর প্রেমের মালা তাদের অন্তরের ভিতরে ছিল। রাসূলকে হারায়া তারা পাগলের মতো হয়ে গেছে। এই জন্য আমরা রাসূলকে পাই নাই, শরীয়তে নবীকে পাই নাই, নবীদের ভালোবাসা পেয়েছি, নবীজির প্রেম শিখেছি। আমরা নবীর প্রেমে, নবীর ভালোবাসায় জীবন দিতে রাজি, নবীকে ভালোবেসে মরতে রাজি, নবীকে ভালোবেসে বাঁচতে রাজি। আল্লাহ যেন রাসূলের হাবিবের ভালোবাসার মধ্যে থাকার তৌফিক দান করে। জোরে জোরে চিল্লায়া বলেন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।